ভূমিকম্প হয়েছে না, কি পরিমাণ মানুষ আতঙ্কিত হয়ে গেছে, সব মানুষ বিল্ডিং থেকে বের হয়ে গেছে, মোবাইল ফেলে, সব ফেলে, সন্তান স্ত্রী সব ফেলে, টাকা সম্পদ সব ফেলে নিচে চলে আসছে। কেন? জীবনটা বাঁচানোর জন্য। আল্লাহর এই শুধু একটা ভূমিকম্প কম্পন জমিনে সৃষ্টি করেছে, এতেই মানুষের এত ভয়। যদি মানুষ প্রকৃত আল্লাহকে ভয় করত, মানুষ কিন্তু এই যে মসজিদগুলো আছে, মসজিদ কিন্তু ভরে যেত নামাজ। ভূমিকম্প শেষ, এক দুদিন যাইব শেষ। ভূমিকম্প কি হয়েছে কিছু করতে পারবো না। তো আল্লাহকে ভয় করার মতন ভয় করতে হবে। ভয়টা কেমন? আল্লাহর ভয়ে নামাজ ছাড়া যাবে না, আল্লাহর ভয়ে রমজানের রোজা ছাড়া যাবে না, আল্লাহর ভয়ে মিথ্যা কথা বলা যাবে না, আল্লাহর ভয়ে হালাল খেতে হবে, হারাম বর্জন করতে হবে, আল্লাহর ভয়ে আল্লাহর গোলামি করতে হবে। আলহামদুলিল্লাহ, কবরবাসীদের মাগফিরাত ও অসুস্থ ব্যক্তিদের সুস্থতা কামনায় ধর্মগঞ্জ ব্রাদার্স ক্লাব ও এলাকাবাসীর উদ্যোগে চতুর্থ বার্ষিক waz mahfil। আজকের এই মাহফিলের প্রধান অতিথি, প্রধান বক্তা, সকলের পরিচিত মুখ, সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী বক্তা মাওলানা হাফিজুর রহমান সিদ্দিকী কুয়াকাটা হুজুরের মেজু ভাই হযরত মাওলানা মুফতি হাবিবুর রহমান মিসবাহ দামাত বারকাতুহু। আজকের এই মাহফিলে বড় বড় ওলামা একরাম বয়ান পেশ করবেন। আজকের মাহফিলের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, আল্লাহ পাকের আশিকিন, দাকিরিন, শাকিরিন, মুহিব্বিন, যে মহান রব্বুল আলামিন আমাকে আপনাদেরকে পবিত্র জুমার দিন আসরের নামাজের পরে এই জান্নাতের বাগানে দ্বীনি পরিবেশে বসার তৌফিক দান করেছেন, যখন সকলেই দিল থেকে শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ সালাম সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবিয়্যিন সাইয়্যিদুল সাকালাইন ইমামুল মুরসালিন সাইয়্যিদুল আম্বিয়া আশরাফুল আম্বিয়া শফিয়ে মাহশার তাকিহ কাউসার আকায়ে নামদার মদিনাহ কা তাজদার ফখরে মওজুদাত আফতাব নবুওয়াত সাইয়্যিদুল মখলুকাত আশরাফুল মখলুকাত হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর।
তো এখানে বসেছি একটু দোয়া নেওয়ার আশায় যে কিছু দিনই মুজাকারা করব, যাতে আমার আপনার জীবনে কিছু ফায়দা যেন এই মাহফিল থেকে হয়। আজকের এই মাহফিলটা প্রথমেই লিখেছে কবরবাসী যারা আছে তাদের দোয়া, তাদের মাগফিরাতের আশা। পাশেই মাওলাবাজার কবরস্থান, কত মানুষ এই কবরে শুয়ে আছে। আমারও অনেক আত্মীয় স্বজন, আমার আপন দাদা দাদি, অনেক চাচা ভাই ব্রাদার কবরে শুয়ে আছে। আজকে তাদের দোয়ার আশা আজকের এই দিনী মজলিস। তাকায় দেখেন জমিনের মধ্যে এই মাহফিলের কারণে যুবকের আজকে গানের যে আড্ডা হতো, গানের যে কনসার্ট হতো, সেটা বন্ধ হয়ে গিয়েছে একমাত্র এই মাহফিলের কারণে। তো এই মাহফিলে বসলে গুনাহ মাফ, সগীরা গুনাহগুলো মাফ হয়ে যায়। এখানে আমরা কিসের আশায় বসেছি? আল্লাহকে পাওয়া, রসুলকে পাওয়া, কিছু আমলি কথা শুনে এটার উপর আমল করা, এই আশায় আমরা এখানে বসেছি। না এখানে খাবার দিবে, না কোনো টাকা পয়সা দিবে, না জায়গা সম্পত্তির মালিক বানাবে, এই আশায় আমরা বসি নাই। বসেছি একটাই উদ্দেশ্য, আল্লাহ তার রসুলকে পাওয়া। তো আমি আপনাদের সামনে আল্লাহ রব্বুল আলামিনের কোরআনে কারীম থেকে একটা আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা। কাফেরদের বলে নাই ডাক দিয়া, মুনাফিকদের বলে নাই, যারা ঈমান এনেছে তাদেরকে আল্লাহ বলতেছে হে ঈমানদারেরা। তো ঈমান কি জিনিস? আল্লাহকে বিশ্বাস করা, রসুলকে বিশ্বাস করা, যত নবী দুনিয়াতে আসছে সব নবী রসুলকে বিশ্বাস করা, ফেরেশতা আল্লাহ বানাইছে ফেরেশতাদেরকে বিশ্বাস করা, কিয়ামত হবে, হাসর নাসর হবে, মৃত্যু হবে, মৃত্যুর পর আবার জীবিত করানো হবে, সবগুলো বিশ্বাস করার নাম হলো ঈমান। যে আমি আল্লাহকে মানলাম আর কিছু মানলাম না, ইমানদার হয় নাই। আল্লাহ রব্বুল আলামিন যত বিধিবিধান আছে সব কিছু মানার নাম বিশ্বাস করা, জবানে স্বীকার করা, অন্তরে কলবে বিশ্বাস করার নাম হলো ইমানদার।
ঠিক আল্লাহ রব্বুল আলামিন ইমানদারদের ডাক দেয়া বলে, হে ইমানদারেরা, ইত্তাকুল্লাহ। তো বোঝা গেল যারা ইমান আনছে, যারা আল্লাহকে বিশ্বাস করেছে, সব কিছু যারা বিশ্বাস করেছে তারাই আল্লাহকে ভয় করে, অন্য কেউ ভয় করতে পারে না। ইমানদারদের শুধু আল্লাহকে ভয় করে। আল্লাহ তাআলা বলে, হে ইমানদারেরা, তোমরা আমি আল্লাহকে ভয় করো। ভয়টা ভয় করার মতন ভয় করতে হবে। আমরা দুনিয়াতে অন্ধকারে ভয় পাই, বাঘ ভাল্লুক দেখলে ভয় লাগে। এই যে দেখেন আজকে ভূমিকম্প হয়েছে না, কি পরিমাণ মানুষ আতঙ্কিত হয়ে গেছে, সব মানুষ বিল্ডিং থেকে বের হয়ে গেছে, মোবাইল ফেলে, সব ফেলে, সন্তান স্ত্রী সব ফেলে, টাকা সম্পদ সব ফেলে নিচে চলে আসছে। কেন? জীবনটা বাঁচানোর জন্য। আল্লাহর এই শুধু একটা ভূমিকম্প কম্পন জমিনে সৃষ্টি করেছে, এতেই মানুষের এত ভয়। যদি মানুষ প্রকৃত আল্লাহকে ভয় করত, মানুষ কিন্তু এই যে মসজিদগুলো আছে, মসজিদ কিন্তু ভরে যেত নামাজ। ভূমিকম্প শেষ, এক দুদিন যাইব শেষ। ভূমিকম্প কি হয়েছে কিছু করতে পারবো না। তো আল্লাহকে ভয় করার মতন ভয় করতে হবে। ভয়টা কেমন? আল্লাহর ভয়ে নামাজ ছাড়া যাবে না, আল্লাহর ভয়ে রমজানের রোজা ছাড়া যাবে না, আল্লাহর ভয়ে মিথ্যা কথা বলা যাবে না, আল্লাহর ভয়ে হালাল খেতে হবে, হারাম বর্জন করতে হবে, আল্লাহর ভয়ে আল্লাহর গোলামি করতে হবে। এটাই হলো প্রকৃত ভয়। এরপর আল্লাহ বলে ওয়াকুনু মা'আস সাদিকিন, ভালো বন্ধু, সাদিকিন, সলিহিন, নেককার, সলেহ, ভালো যারা আছে তাদেরকে বন্ধু বানায় নাও, তাদের সাথী হয়ে যায়। কেন বন্ধু বানানোর কথা কেন বললেন? আরে খারাপ বন্ধু যদি থাকে, খারাপ বন্ধু তোমাকে নামাজ থেকে বিরত রাখবে, খারাপ বন্ধু তোমাকে খারাপের দিকে ডাকবে। ভালো বন্ধু বানাও, দেখবে তোমাকে নামাজের দিকে রাখবে, ভালো বন্ধু তোমাকে ইবাদতের দিকে রাখবে, ভালো বন্ধু তোমাকে সত্যের পথে রাখবে, মিথ্যার পথে রাখবে না। এই জন্য বন্ধু চয়েস করার ক্ষেত্রে ভালো বন্ধু চয়েস করতে হবে। কবি বলে, আই বেরাদার দূরে বাসা ইয়ারে বদ, ইয়ারে বদ বর তর বুয়াদ আজ মারে বদ মারে বদতন হাতুরা বর যে জানাত, ইয়ারে বদ বর জানে ইমানত জানাত, ইয়ারে বদ রদ তুরা সুয়ে জাহিম ইয়ার নেকু গিরে তায়াবি নাঈম। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, এই ইমানদারেরা, আমি আল্লাহ রব্বুল আলামিনকে ভয় করার মতন ভয় কর। এরপর আল্লাহ জানায় দেন, ভালো বন্ধু যারা আছে, ভালো মানুষ যারা আছে, তাদের সাথে হয়ে যাও, বন্ধু বানায়। ভালো মানুষ কারা? যারা আল্লাহর সাথে ভালোবেসে আল্লাহর সাথে সম্পর্ক করেছে, যারা আল্লাহকে পাওয়ার জন্য তিলে তিলে আল্লাহকে পাওয়ার জন্য আল্লাহর গোলামি করেছে, যারা আল্লাহকে পাওয়ার জন্য চেষ্টা করেছে, যারা আল্লাহকে পাওয়ার পর আল্লাহকে পাওয়ার চেষ্টা করার পর আল্লাহকে পেয়ে গেছে, তারাই হলো ভালো মানুষ। দুনিয়ার মধ্যে পয়গাম্বর রসুল কেউ নাই, তবে নবীর ওয়ারিস যারা আছে, ওলামায়ে কেরাম, মসজিদের ইমাম, মসজিদের মুয়াজ্জিন সাহেব, মাদ্রাসার উস্তাদেরা আছে, এদেরকে বন্ধু বানায় লও, এদের সাথে ভালো ব্যবহার করে এদের বন্ধু সাথী বানায় লও। এদের বন্ধু বানাইলে তোমার জীবনটা বড় দামি হয়ে যাবে। আল্লাহর সাথে যারা সম্পর্ক করেছে, মুসা নবী পয়গম্বর তুর পাহাড়ে যায় আল্লাহর সাথে সাক্ষাৎ করার জন্য। যাওয়ার পথে তাকে দেখে একজন মানুষ তার শরীরের মধ্যে বল্লা গাই দিতেছে। মুসা নবী ডাক দিয়ে বললেন, তোমাকে বল্লা গাই দেয়, তোমার কি কষ্ট লাগে না? যখন বল্লা গাই দেয়, ওই বান্দা আবার মনে মনে জিকির করে, আল্লাহ আল্লাহ ডাকে। মুসা নবী ডাক দিয়া বলে, বল্লা যে তোমাকে গায়ে দেয়, তোমার কি কষ্ট লাগে না? তুমি দিয়ে আবার জিকির বাড়ায় দাও। ওই বান্দা ডেকে বলে, বল্লা যখন আমাকে গায়ে দেয়, আমার শরীরে অলসতা আসে না, আমি আল্লাহর জিকিরে আরো মজা পাই। আল্লাহকে ডাকতে কোনো অলসতা আসে না, আমি আল্লাহকে ডাকতে বেশি মজা পাই।
মুসা নবী ডাক দিয়ে বললেন, এরে আল্লাহর বান্দা, তোমার মনে কোনো আশা আছে নাকি বলো? ওই বান্দা ডেকে বলে, আমার মনে কোনো আশা নাই, তবে দুইটা আশা আছে। এই জমানার মুসা নবীকে আমি দেখতে চাই। আর একটা আশা হলো আমাকে এক গ্লাস ঠান্ডা পানি পান করাবেন, ঠান্ডা পানি পান করতে চাই। মুসা নবী ওই বান্দাকে ডেকে বলে, আমি হলাম জমানার মুসা পয়গাম্বর, অপেক্ষা করো, তোমার জন্য আমি এক গ্লাস ঠান্ডা পানি নিয়ে আসি। মুসা নবী যখন ওই বান্দার জন্য এক গ্লাস ঠান্ডা পানি আনতে যায়, আমার আল্লাহ রব্বুল আলামিন দেখে বলে, ওরে আজরাইল, আমার এই বান্দাকে 400 বছর হায়াত দিলাম, আমি আল্লাহ হায়াত দিলাম, আমি আল্লাহ আমার এই বান্দার খাবারের ব্যবস্থা করে দিয়েছি। এত কিছু পাওয়ার পরেও বান্দা আমি আল্লাহর কাছে তার মনের আশা ব্যক্ত করে নাই, আমি আল্লাহর মনে কষ্ট লেগেছে। ও আজরাইল, যাও আমার এই বান্দার জানটা এখনই কবজ করে নিয়ে আস। আজরাইল ওই বান্দা জানটা কবজ করে নিয়ে যায়। আমার আল্লাহ ওই জঙ্গলের মধ্যে হিংস্র প্রাণীদের ডেকে বললেন, যাও আমার এই বান্দার শরীরে গোশতগুলো খেয়ে ফেলো। মুসা নবী যখন আসলো, ঠান্ডা পানি নিয়ে যখন হাজির হয়ে গেল, তাকায় দেখে ওই বান্দা দুনিয়া ছেড়ে চলে গেছে, তার শরীরের মধ্যে প্রাণীগুলো খেয়ে ফেলেছে। মুসা নবী আল্লাহকে ডাক দেয়া বলে, ও মালিক, তোমার এই বান্দা তোমার গোলামি করে, তোমার জিকির করে, কষ্টের সময় তোমাকে ডাক দেয়, তুমি তার মৃত্যুটা কেন এইভাবে দিলা, সুন্দরভাবে কেন দিলা না? আমার আল্লাহ ডাক দেয়া বলে, ও মুসা পয়গম্বর, এই বান্দাকে আমি আল্লাহ খাবারের ব্যবস্থা করে দিয়েছি, 400 বছর হায়াত দিয়েছি। এই বান্দা কি আমি আল্লাহর কাছে বলতে পারতো না? এই বান্দা কি আমি আল্লাহর কাছে তার মনের আশা বলতে পারতো না? আমি আল্লাহর কাছে না বইলা তুমি মুসা, তোমাকে আমি আল্লাহ বানাইছি, তোমার কাছে বলেছি, এই জন্য আমি আল্লাহ কষ্ট পেয়েছি। সঙ্গে সঙ্গে এই বান্দাকে আমি আল্লাহর কাছে নিয়ে গেছি। হাকিকত সে তো দুনিয়া বেখবর है, দুনিয়া কি নুমাইশ পর নজর है, নমি গুয়ম কে আজ দুনিয়া জুদা বাশ, হর কারে কে বাসি বা খুদা বা। মুসা নবী আল্লাহর কাছে ডাক দিয়ে বলে, ও তার মালিক, জমিনের মধ্যে দুইজন মানুষ আমি দেখতে চাই। একজন মানুষ যে সবচেয়ে খারাপ মানুষ, যে সবচেয়ে ভালো মানুষ, দুইজন মানুষ আমি দেখতে চাই। আমার আল্লাহ রব্বুল আলামিন মুসা নবীকে ডেকে বললেন, ও মুসা পয়গাম্বর, ওই জঙ্গলের সামনে দাঁড়ায় থাকবা, দেখবা সর্বপ্রথম সকালবেলা জঙ্গলে যে প্রবেশ করবে সে হলো খারাপ মানুষ, আবার সন্ধ্যাবেলা যেই মানুষটা বের হবে সে হলো ভালো মানুষ। মুসা নবী আল্লাহ অর্ডার পাইয়া জঙ্গলের সামনে দাঁড়ায় অপেক্ষা করে। সকাল যখন হইয়া গেল, এক আল্লাহর বান্দা তার সন্তানকে নিয়ে ওই জঙ্গলের মধ্যে হাজির। আবার সন্ধ্যা যখন হয়ে গেল, ওই বান্দা তার সন্তানকে নিয়ে বের হলো। মুসা নবী ডাক দিয়া বলে, ও আল্লাহ, সকালবেলা যে প্রবেশ করেছে সে তো খারাপ মানুষ, আবার সন্ধ্যাবেলা যে বের হয়েছে সে তো ভালো মানুষ। আমি দেখলাম সকালে যে প্রবেশ করেছে, সন্ধ্যাবেলা যে বের হয়েছে সে তো একই মানুষ ছিল। মুসা নবী আল্লাহকে বলে, ও দয়ার মালিক, একটু আমাকে বলে, মুসা নবী আল্লাহর কাছে যখন জবাব চাইল, আমার আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, ও মুসা পয়গাম্বর, এই সন্তান যখন, বাবা যখন তার সন্তানকে নিয়ে জঙ্গলের মধ্যে প্রবেশ করে, জঙ্গলের মধ্যে সন্তান বাবা তার সন্তানকে নিয়ে হাঁটতেছে। হাঁটতে হাঁটতে এক পর্যায়ে সন্তান ডেকে বলে, ও আব্বু, এত বড় একটা জঙ্গল, এত বড় জঙ্গল হচ্ছে আর কিছু আছে কিনা বলো। বাবা ডাক দিয়া বলে, সন্তান, এত বড় জঙ্গল দেখতেছো, এর চেয়ে বড় যদি কিছু থাকে সেটা হলো আমার আল্লাহর বানানো আসমান। সন্তান ডাক দিয়া বলে, আব্বু, এত বড় আসমান, আসমানের চেয়ে বড় আরো কিছু আছে কিনা বলো। বাবা এবার ফুপায় ফুপায় কান্না করে, চোখের পানি ছেড়ে কান্না করে। সন্তান ডেকে বলে, আব্বু, তোমাকে কি আমি গালি দিয়েছে কিনা, কষ্ট পেয়েছো কিনা, কেন কান্না করো? বাবা ডেকে বলে, না রে বাজান, আমি তোর কোনো কথায় কষ্ট পাই নাই, এই জন্য কান্না করি না। তুমি যে বললা আসমানের চেয়ে বড় কি আছে, আসমানের চেয়ে যদি বড় কিছু থাকে সেটা হলো তোমার বাবার গুনাহ। আমি বাবা গুনার দিকে তাকায় তাকায় কান্না করি, আমার মতন গুনাহগার এই জমিনে কেউ নাই, এই জন্য বাজান আমি কান্না করি। সন্তান এবার ডাক দিয়ে বলে, ও বাবা, বলো তোমার গুনার চেয়ে বড় আরো কিছু আছে কিনা? এবার বাবা চোখের পানি ছেড়ে কান্না করে আর বলে, এরে সন্তান, আমার গুনার চেয়ে যদি বড় কিছু থাকে সেটা হলো আমার আল্লাহর দয়া, আমার আল্লাহ ক্ষমাশীল, আমার আল্লাহর দয়ায় হলো সবচেয়ে বড় দয়া, আল্লাহর চেয়ে বড় কেউ নাই। এবার আমার আল্লাহ ডাক দিয়ে বলে, এরে ফেরেশতারা, এ তাকে দে, এই বান্দা পাহাড় পরিমাণ গুনাহ করার পরও বলে আমি আল্লাহ নাকি দয়া রহমান। এর ফেরেশতারা সাক্ষী থাক, আমি আল্লাহ বান্দার সব গুনাহগুলো মাফ করে দিলাম। আতিনা ফি দার দুনিয়া না হাসান, আতিনা ফি দার উকবানা হাসান, ইয়া গিয়াসাল মুস্তাগীসি নাহদিনা লতিখারা বিল উলুমি ওয়াল গিনা, কাদেরে কুদরত দানি বল কামাল আনতা রাব্বি আনতা হাসবি জুল জালাল, তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার, হর হালে তুহি মেরা নিগাহদার। তো যাই হোক, কবরবাসীদের উদ্দেশ্যে আজকে দোয়া।